কে স্ল্যাবটা বাড়িয়ে ৮৫,০০০ করে দিলাম। আগামী বছর এটা এক করে দেবো।
2022-এ ছিল ৬০ হাজার, 23-এ ৭০ হাজার।
কমিটিগুলোতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঢালা অনুদান 2022 সালে যেটা ছিল ৬০,০০০ টাকা, 2023 সালে সেটা বেড়ে হয় ৭০,০০০ টাকা। বর্তমানে 2024 সালে সেই অনুদানটা বেড়ে কিন্তু হয়ে গেল ৮৫,০০০ টাকা। এবং এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন 2025 সালে সেটা ১ লক্ষ টাকা হয়ে যাবে। অর্থাৎ রাজ্যের পূজা কমিটির জন্য কিন্তু একটা খুশির খবর। রাজ্যে ৪৩,০০০-এর বেশি কমিটির অনুদান কিন্তু দেয় রাজ্য সরকার। অর্থাৎ এই যে ৮৫,০০০ টাকা, সেটা কিন্তু ৪৩,০০০-এর বেশি কমিটি অনুদান কিন্তু পাবে। অর্থাৎ পুজোর অনুদান বাবদ মোট খরচ হবে রাজ্য সরকারের ৩৮৫ কোটি ৫০ লক্ষেরও বেশি টাকা। কিন্তু এই যে সামনে যে দুর্গাপুজো আসছে, যে ৪৩,০০০-এর বেশি কমিটি অনুদান দেবে, তার মোট খরচ ৩৮৫ কোটি, সরি, ৩৬৫ কোটি ৫০ লক্ষেরও বেশি টাকা। তাছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন বিজ্ঞাপন থেকেও কিন্তু টাকা পাবে পুজো কমিটিগুলি, ঠিক আছে? তো রাজ্য সরকার যেসব প্রকল্পের যে বিজ্ঞাপনগুলো পূজা কমিটিগুলো দেবে, তার জন্য কিন্তু একটা এক্সট্রা টাকা পাবে পুজো কমিটিগুলো। তাছাড়াও কিন্তু রয়েছে পুজো কমিটিগুলোর কিন্তু ৭৫% কিন্তু বিদ্যুতে ছাড় পাবে এবার, বুঝেছেন? অর্থাৎ পুজো কমিটি কিন্তু বিরাট ছাড় পাচ্ছে এবার রাজ্য সরকারের পক্ষ থেকে। তাছাড়াও আমাদের যে ফায়ার লাইসেন্সের জন্য যে টাকা দিতে হয় পুজো কমিটিগুলোর, সেই টাকাও কিন্তু এক টাকাও দিতে হবে না এবারকার পুজো কমিটিগুলোর পক্ষ থেকে। অর্থাৎ পুজোর অনুদান বাবদ এত টাকা দিলেও আমাদের রাজ্যের প্রত্যেক শিক্ষার্থীর একই কথা, এত টাকা পুজোয় না দিয়ে যদি কিছু ছেলেমেয়ের কর্মসংস্থান হয়, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে একটা আবেদন, পুজোর অনুদান বা অন্য অনুদান না দিয়ে আমাদের রাজ্যের কর্মসংস্থানের জন্য যদি আবেদন করেন। তবে এই যে ঘোষণা, এই ঘোষণায় অবশ্যই প্রত্যেক পুজো কমিটির জন্য একটা খুশির খবর এবং প্রত্যেক পুজো কমিটি কিন্তু এই টাকায় একটা ভালো আয়োজন বা গ্রামের দিকে বা শহরের দিকে এই টাকা দিয়ে বা এই খরচ বাবদ যে টাকাগুলো পাবে, এই টাকা দিয়ে প্রত্যেকে পুজো ভালোভাবে কাটুক, সবার আনন্দে কাটুক, এটাই শুভকামনা রইল।